বাংলাদেশের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা। যখন দেশের ব্যাংকিং খাত নিয়ে নানা আলোচনা চলছে, তখন একটি বড় খবর গোটা জাতিকে নতুন করে ভাবাচ্ছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক দেশের পাঁচটি ইসলামী ব্যাংক নিয়ে এক যুগান্তকারী সিদ্ধান্ত ঘোষণা করেছে, যা কেবল এই ব্যাংকগুলোর ভবিষ্যৎ নয়, বরং দেশের সামগ্রিক আর্থিক স্থিতিশীলতার জন্যেও সুদূর প্রসারী প্রভাব ফেলবে। আজ আমরা গভীর আলোচনা করব এই সিদ্ধান্তের আদ্যোপান্ত, এর পেছনের কারণ এবং ভবিষ্যতের সম্ভাব্য দিকগুলো নিয়ে। সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, দেশের পাঁচটি সমস্যাগ্রস্ত ইসলামী ব্যাংকের তারল্য সংকট কাটাতে তারা যে প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকার বিশেষ সহায়তা দিয়েছিল, তা আপাতত ফেরত নেওয়া হচ্ছে না। কেন এই সিদ্ধান্ত? কারণ অত্যন্ত স্পষ্ট, যতক্ষণ না এই ব্যাংকগুলোর একীভূতকরণের মাধ্যমে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে একটি নতুন শক্তিশালী ব্যাংক গঠিত হচ্ছে, ততক্ষণ এই বিপুল পরিমাণ অর্থ পুনরুদ্ধার স্থগিত থাকবে। এটি একটি সাহসী এবং বিচক্ষণ পদক্ষেপ, যা সংকটের গভীরে গিয়ে সমাধানের পথ খুঁজছে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ইতিমধ্যে এসব ব্যাংকে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। মূলধন কাঠামো নির্ধারণ, সম্পদ ও দায় মূল্যায়ন এবং আইনি প্রক্রিয়া সম্পন্ন করার কাজ পুরোদমে শুরু হয়েছে। বাংলাদেশ ব্যাংক মনে করছে, যদি এখনই এই চৌত্রিশ হাজার কোটি টাকা ফেরত নেওয়া হয়, তাহলে পুরো একীভূতকরণ প্রক্রিয়া মারাত্মক ঝুঁকিতে পড়বে, যা কারোরই কাম্য নয়। এখন প্রশ্ন হল, এই ব্যাংকগুলো কেন এমন তারল্য সংকটে পড়ল? বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে এই পাঁচটি ব্যাংকে বিভিন্ন সময় রিফাইন্যান্স স্কিম, রেপো এবং বিশেষ তহবিল থেকে মোট প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকার সহায়তা দেওয়া হয়েছে। এই অর্থ মূলত গ্রাহকদের আমানত ফেরত ও দৈনন্দিন পরিচালন ব্যয় মেটাতে ব্যবহৃত হয়েছে। কিন্তু এই সংকটের মূলে রয়েছে আরও গভীর কিছু সমস্যা। বিশেষজ্ঞরা বলছেন, এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে ব্যবসায়ী গোষ্ঠীর প্রভাব, যা ঋণ বিতরণে অস্বচ্ছতা তৈরি করেছে। অনিয়ন্ত্রিত ঋণ বিতরণ এবং শাসন ব্যবস্থার দুর্বলতা এই সংকটকে আরও বাড়িয়ে তুলেছে। যখন একটি ব্যাংক রাজনৈতিক বা গোষ্ঠীগত প্রভাবে পরিচালিত হয়, তখন সাধারণ গ্রাহকের আমানত ঝুঁকির মুখে পড়ে। এই ঘটনাগুলো আমাদের ব্যাংকিং খাতের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা স্পষ্ট জানিয়েছেন, তাদের আপাতত লক্ষ্য টাকা ফেরত নেওয়া নয়, বরং ব্যাংকগুলোকে স্থিতিশীল করা। তারা চান, এই একীভূত ব্যাংক কার্যকরভাবে গঠিত হলে তখন হিসাব মিলিয়ে অর্থ ফেরত নেওয়া হবে। এই সিদ্ধান্ত একটি বৃহত্তর কৌশলগত চিন্তাভাবনার অংশ, কারণ একটি ব্যাংক যখন সংকটে পড়ে, তখন দ্রুত অর্থ ফেরত নেওয়ার চেষ্টা প্রায়শই আরও বড় বিপর্যয় ডেকে আনে।
এর পরিবর্তে বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোকে পুনর্গঠনের সুযোগ দিচ্ছে, যাতে তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে। একীভূতকরণের মাধ্যমে ব্যাংকগুলোর পুনর্গঠন সফল হলে এটি দেশের ইসলামী ব্যাংকিং খাতকে আরও দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা এবং গ্রাহক আস্থা পুনরুদ্ধারে সহায়ক হবে। এটি একটি হোলিস্টিক অ্যাপ্রোচ বা সামগ্রিক দৃষ্টিভঙ্গি, যা স্বল্পমেয়াদী লাভের চেয়ে দীর্ঘমেয়াদী সুফলকে অগ্রাধিকার দিচ্ছে। বাংলাদেশের অর্থনীতিতে ইসলামী ব্যাংকিং খাতের গুরুত্ব অপরিসীম। দেশের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ সুদমুক্ত আর্থিক ব্যবস্থার প্রতি আগ্রহী এবং ইসলামী ব্যাংকগুলো সেই চাহিদা পূরণ করে। তবে এই খাতের কিছু চ্যালেঞ্জও আছে। শরিয়া ভিত্তিক অর্থায়ন এবং প্রচলিত ব্যাংকিংয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা, পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা একটি বড় কাজ। এই একীভূতকরণ কেবল পাঁচটি ব্যাংকের তারল্য সংকট সমাধান করবে না, বরং দেশের ইসলামী ব্যাংকিং খাতকে আরও শক্তিশালী ও নির্ভরযোগ্য করে তুলবে। এর ফলে আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের ইসলামী ব্যাংকিংয়ের ভাবমূর্তি উজ্জ্বল হবে। গ্রাহকরাও আরও বেশি আস্থাশীল হবেন, যা বিনিয়োগ এবং অর্থনৈতিক বৃদ্ধিতে ইতিবাচক প্রভাব ফেলবে। এই একীভূতকরণ প্রক্রিয়ার বেশ কিছু সম্ভাব্য প্রভাব রয়েছে। প্রথমত, একটি বড় ও শক্তিশালী ব্যাংক গঠিত হলে সেটি দেশের আর্থিক বাজারে আরও বেশি স্থিতিশীলতা আনবে। দ্বিতীয়ত, দুর্বল ব্যাংকগুলোর দায়ভার একটি শক্তিশালী প্রতিষ্ঠানের ওপর পড়ায় সেগুলোর পুনরুজ্জীবনের সম্ভাবনা বাড়বে। তৃতীয়ত, গ্রাহকদের আস্থা বাড়লে আমানত বৃদ্ধি পাবে, যা দেশের সামগ্রিক অর্থনৈতিক কার্যক্রমকে বেগবান করবে। তবে এই প্রক্রিয়ায় কিছু চ্যালেঞ্জও রয়েছে। বিভিন্ন ব্যাংকের সংস্কৃতি, প্রযুক্তিগত ব্যবস্থা এবং কর্মপরিচালনার ধরন একীভূত করা সময় সাপেক্ষ এবং জটিল হতে পারে। কেন্দ্রীয় ব্যাংককে এই পুরো প্রক্রিয়ায় অত্যন্ত সতর্কতার সাথে তদারকি করতে হবে, যাতে মসৃণভাবে রূপান্তর সম্পন্ন হয় এবং কোনো নতুন সংকট তৈরি না হয়। উপরের প্রতিবেদনের সারসংক্ষেপ হিসেবে আমরা বলতে পারি, এক, বাংলাদেশ ব্যাংক দেশের পাঁচটি সমস্যাগ্রস্ত ইসলামী ব্যাংকের Exim bank, first security Islami bank, social Islami bank, global Islami bank এবং ইউনিয়ন ব্যাংকের তারল্য সংকটের জন্য প্রদত্ত চৌত্রিশ হাজার কোটি টাকার বিশেষ সহায়তা এখনই ফেরত নিচ্ছে না। দুই, এই অর্থ ফেরত নেওয়া স্থগিত রাখা হয়েছে, কারণ ব্যাংকগুলোকে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে একটি নতুন শক্তিশালী ব্যাংক গঠনের প্রক্রিয়া চলছে। তিন, কেন্দ্রীয় ব্যাংক মনে করছে এখনই অর্থ ফেরত নিলে একীভূতকরণ প্রক্রিয়া ব্যাহত হতে পারে, যা দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য ক্ষতিকর। চার, ব্যাংকগুলোর তারল্য সংকটের মূল কারণ হিসেবে ব্যবসায়ী গোষ্ঠীর প্রভাব, অনিয়ন্ত্রিত ঋণ বিতরণ এবং শাসন ব্যবস্থার দুর্বলতাকে চিহ্নিত করা হয়েছে। পাঁচ, এই একীভূতকরণের মাধ্যমে দেশের ইসলামী ব্যাংকিং খাতকে শক্তিশালী এবং গ্রাহকদের আস্থা ফিরিয়ে আনা কেন্দ্রীয় ব্যাংকের প্রধান লক্ষ্য। সবশেষে বলা যায়, বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্ত দেশের ব্যাংকিং খাতের জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ। এটি কেবল পাঁচটি ব্যাংকের সমস্যার সমাধান করবে না, বরং সামগ্রিকভাবে দেশের আর্থিক খাতের ভবিষ্যৎ পথনির্দেশক হিসেবে কাজ করবে।
আমাদের আশা, এই পদক্ষেপের মাধ্যমে দেশের ব্যাংকিং খাত আরও শক্তিশালী, স্বচ্ছ এবং জবাবদিহিমূলক হয়ে উঠবে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি? এই একীভূতকরণ বাংলাদেশের অর্থনীতির জন্য কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমাদের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা ভবিষ্যতে এমন আরও গুরুত্বপূর্ণ বিশ্লেষণ নিয়ে আপনার সামনে হাজির হব।